সারা বছর ভাই দাদাদের সঙ্গে ঝগড়াঝাটি মারামারি করলেও এই দিনটা কিন্তু করা যায় না, কারণ আজকে ছিল ভাইফোঁটা। সকালবেলায় উঠেই স্নান টান করে প্রথমে ভাইফোঁটার থালাটা আমি কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। তিন চার রকমের ফোঁটা, পান সুপারি, ডোর, প্রদীপ, ধান দুব্য সমস্ত কিছুই রেডি করে নিয়েছিলাম। এদিকে বাবা দেখছি সবজি কেটে দিচ্ছে, আর ওদিকে মা ময়দা মেখে রেডি করে রেখেছে, কারণ বানাবো আজকে আলু পরোটা। লুচি তো প্রত্যেক বছরই হয়, তাই আজকে বলল আলু পরোটা খাবে, সেই জন্য আলু পরোটা করছি। পরোটাটা নিরামিষভাবেই করছি যাতে মাও খেতে পারে। আর ভাইফোঁটাতে ফোঁটা দেওয়ার সময় পেঁয়াজ আঁশের কিছু খেতে হয় না, তাই নিরামিষভাবেই করব। এখানে দেখো লেচি করে বাটি করে আমি পুরটাকে বেশি ভালো করে ঢুকিয়ে নিচ্ছি। আমি কিন্তু আলু পরোটাতে পুরটা খুব বেশি করেই দিই, কারণ পুর কম হলে টেস্টটা ঠিক পাওয়া যায় না। এখানে সমস্ত পুরগুলো ভরে একবারে রেডি করে নেব, তারপরে ভালো করে বেলে আস্তে আস্তে ভেজে নেব। এই পরোটাটা যদিও পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন কুচি দিলে বেশি টেস্ট লাগে, কিন্তু যখন নিরামিষভাবে করি তখন এই আলুর মধ্যে একটু ধনে পাতা কুচি, আদা কুচি এগুলো কিন্তু অ্যাড করে দিই। আর আজকে এই পরোটার মধ্যে জানো তো পাঁচ ছটা টুকরো ফুলকপিও আমি দিয়ে দিয়েছিলাম, টেস্টটা বেশ ভালো লাগছিল। এমনিতে ফুলকপির পরোটা করার সময় ফুলকপিটাকে যদি গ্রেট করে দেওয়া যায় তাহলেই টেস্টটা পাওয়া যায়, কিন্তু এখানে আলুর সঙ্গে ফুলকপিটাও একটু সেদ্ধ করে নিয়েছিলাম, টেস্টটা একটু অন্যরকম লাগছিল আর ভালোও লাগছিল বেশ খেতে। আলু পরোটা দেখো লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। তারপরে দাদার মিষ্টির থালাটা সাজিয়ে নিচ্ছি। অনেক রকম মিষ্টি দিয়েছিলাম, কারণ ও মিষ্টি খেতে খুব ভালোবাসে। এদিকে আলু পরোটাটাও দিয়ে দিয়েছিলাম। ওই যে বললাম আঁশের কিছু দেওয়া যাবে না এখন, তাই। এখানে দেখো প্রদীপ টদীপ জ্বালিয়ে ফোঁটাটাও কমপ্লিট করে নিলাম। তারপরে চিকেন ধুয়ে নিচ্ছি। মাটন হওয়ার কথা ছিল, কিন্তু ও খেতে চাইলো না মাটন, তাই বাজার থেকে চিকেনটাই নিয়ে এসেছিলাম। দেখো চিকেনটা রান্না করে নেব। আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তারপরে দেখো চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার তো করেই নিয়েছিলাম, মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে বেশ কষিয়ে নেব। ফ্রাইড রাইস চিকেন কষার কম্বোটা আমার বেশ ভালো লাগে আর আমাদের বাড়ির সবাই পছন্দ করে। আর ভাইফোঁটা স্পেশাল যার জন্য হচ্ছে সেও খুব পছন্দ করে ফ্রাইড রাইস খেতে। কিন্তু আজকের ফ্রাইড রাইসটা ঘি চিনি অনেকটাই কম দিয়েছিলাম, কারণ অত ঘি চিনি ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছিল না, তাই একটু হালকা পাতলাভাবেই করেছিলাম। আর চিকেনটাতেও খুব যে তেল ব্যবহার করেছিলাম তাও নয়। হাই ফ্লেমে সুন্দর করে মশলার সঙ্গে মাংসটা এবার কষিয়ে নিচ্ছি।
চিকেনে জল দেওয়ার আগে যে কষাটা হয়, ওই কষাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তুমি যতই চিকেন কষা করে বানাও, তার মধ্যে জল অ্যাড করলে টেস্টটা কিন্তু চেঞ্জ হয়েই যায়, কিন্তু জল না অ্যাড করা চিকেন কষা তার টেস্টই আলাদা। তারপরে সবাই মিলে একসঙ্গে দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। সবাই ফ্রাইড রাইস আর চিকেন কষা বেশ ভালো মতোই এনজয় করেছিলাম। আমি দেখো এখানে খেতে বসে পড়েছি, আর ফ্রাইড রাইসটা করেছিল মা, অনেক সুন্দর হয়েছিল খেতে। আর এখানে চিকেনটা তো আমিই করেছিলাম, নিজের রান্না। আর কি বলবো, তোমরা কিভাবে ভাইফোঁটা কাটালে অবশ্যই জানিও। আর সকল ভাই বোনেদের জন্য অনেক ভালোবাসা রইল।